মুসলিমদের জন্য তার মনের ভেতর ছিল তীব্র ঘৃণা, এমন ঘৃণা যেন মুসলিমরাই ছিল তার একমাত্র শত্রু। সেই ঘৃণা থেকেই বাবরি মসজিদ ভাঙার সময় তিনিই প্রথম ব্যক্তি যিনি সর্বপ্রথম বাবরি মসজিদের কেন্দ্রীয় মিনারে উঠে হাতুড়ি দিয়ে আঘাত করেন। কিন্তু আশ্চর্যজনকভাবে বাবরি মসজিদে হামলার পর থেকেই তার সঙ্গে ঘটতে থাকে অলৌকিক কিছু ঘটনা। ছয় মাস পরেই বদলে যায় তার জীবন। কি হয়েছিল তার পরিণতি? নাম তার বলবীর সিং, যার মনে ছিল মুসলিমদের প্রতি তীব্র ঘৃণা আর বিদ্বেষ। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর তিনিই প্রথম বাবরি মসজিদে আঘাত করেন। এমনকি মসজিদ ভেঙে ফেলার পর মসজিদের একটি ইট নিয়ে গিয়েছিলেন মুসলিমদের প্রতি ক্ষোভ আর ঘৃণার স্মৃতিচিহ্ন হিসেবে। তবে এই ঘটনার ছয় মাস পর হঠাৎই বলবীর সিং ইসলাম ধর্ম গ্রহণ করেন আর নাম পাল্টে বলবীর সিং থেকে হয়ে যান মোহাম্মদ আমির। মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি আর গায়ে আলখোল্লা। কথায় কথায় বলতেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, বাবরি মসজিদ ভাঙার প্রায়শ্চিত্ত হিসেবে তিনি একশোটি মসজিদ নির্মাণের শপথ নেন। মৃত্যুর আগ পর্যন্ত একানব্বইটি মসজিদ নির্মাণ ও সংস্কার করেন। তবে কি হয়েছিল তার সাথে? কেন তিনি হঠাৎ মুসলিম বিদ্বেষী থেকে মুসলিম প্রিয় হয়ে ওঠেন? বাবরি মসজিদ ভাঙার আদেশ আসার পর বলবীর সিং সবার আগে কোদাল হাতে মসজিদ ভাঙতে অগ্রসর হন। ভগবান রামের নামে জোরে জোরে চিৎকার করে প্রথমে মাঝের গম্বুজটির ওপর কোদাল দিয়ে আঘাত করেন। দেখতে না দেখতেই ভেঙে গুঁড়িয়ে যায় প্রায় পাঁচশো বছরের পুরনো বাবরি মসজিদ। মসজিদ ধ্বংস করে সেদিন বাড়িতে আসার পর তার বাবা খুব অসন্তুষ্ট হন। তাকে পরিষ্কার বলে দেন, এখন থেকে এই ঘরে আমি আর তুমি দুজনে একসঙ্গে থাকতে পারি না। তুমি থাকলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার মুখ কখনো আমাকে দেখাবে না। রাগে ক্ষোভে বলবীর সিং এর বাবা বাড়ি ছেড়ে যেতে প্রস্তুত হন। বলবীর সিং বিষয়টি বুঝতে পেরে তিনি নিজেই বাড়ি ছেড়ে চলে যান। মসজিদে হামলার সময় যে বন্ধুটি তাকে বিশেষভাবে সহযোগিতা করেছিল তার নাম যোগিন্দর। বলবীর সিং বাড়ি ছেড়ে চলে আসার কিছুদিন পর সেই যোগিন্দর পাগল হয়ে যায়, সম্পূর্ণ উলঙ্গ থাকতে শুরু করে। তার পরিবার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাকে শেকলে বেঁধে রাখে। তিন মাস পর বলবীর সিং এর বাবা মারা যান। ধীরে ধীরে বাবরি মসজিদ ভাঙার অপরাধ তাকে খুঁড়ে খুঁড়ে খেতে শুরু করে। একদিকে বাবার মৃত্যু, অন্যদিকে বন্ধু যোগিন্দরের পাগল হওয়া, সবকিছু মিলিয়ে ভয় পেতে শুরু করেন বলবীর সিং। বাবার দুঃখ ও মনোকষ্ট এবং বন্ধু যোগিন্দরের করুণ পরিণতি তাকে বারবার ইসলামের দিকে ডাকতে থাকে। অবশেষে পঁচিশ জুন উনিশশো তিরানব্বই সালে জোহর নামাজের পর বলবীর সিং ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার নাম রাখা হয় মোহাম্মদ আমির।